ও দেশে মোবাইল বাড়াইছে, চিঠি বদ্ধ হইয়াছে, কি সর্বনাশ হইয়াছে। ভালোবাসার কথা এখন মোবাইলে আইসে, ভালোবাসার কথা এখন বাতাসে আইসে। ও দেশে mobile বাড়াইছে, চিঠি বদ্ধ হইয়াছে, কি সর্বনাশ হইয়াছে।
Oh, thank you so much.
ভালোবাসার কথা এখন মোবাইলে আইসে, ভালোবাসার কথা এখন বাতাসে আইসে। আগে ছিল টেলিফোন, টেলিফোনে কথা কয়া ভরে নাই যেমন। আগে ছিল টেলিফোন, টেলিফোনে কথা কয়া ভরে নাই তো মন। ওরে বাংলা লিঙে কথা কয়া প্রাণটা জুড়াইছে, ওরে বাংলা লিঙে কথা কয়া প্রাণটা জুড়াইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বাংলা লিঙে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বাংলা লিঙে মায়া লাগাইছে। ও দেশে মোবাইল বাড়াইছে, চিঠি বদ্ধ হইয়াছে, কি সর্বনাশ হইয়াছে। ভালোবাসার কথা এখন মোবাইলে আইছে, ওরে ভালোবাসার কথা এখন বাতাসে আইছে। আর অভাবী সংসার, প্রেম প্রীতি করতে গেলে মোবাইলে দরকার। আমার অভাবী সংসার, প্রীতি করতে গেলে মোবাইলে দরকার। ওরে ভালোবেসে আমার বন্ধু মোবাইল চেয়েছে, ওরে ভালোবেসে আমার বন্ধু মোবাইল চেয়েছে, কি সর্বনাশ হইয়াছে। ভালোবাসার কথা এখন মোবাইলে আইছে, ভালোবাসার কথা এখন বাতাসে আইছে। ও দেশে মোবাইল বাড়াইছে, চিঠি বদ্ধ হইয়াছে, কি সর্বনাশ হইয়াছে। ভালোবাসার কথা এখন মোবাইলে আইছে, ভালোবাসার কথা।